আর এবার একটু ওয়েদার আপডেট আপনাদের দিই, কারণ একেবারে জাঁকিয়ে পড়েছে শীত, কনকনে ঠান্ডা। আজ মরশুমের শীতলতম দিন, আর এর মধ্যেই যা জানা যাচ্ছে কনকনে শীতের মধ্যেই বৃষ্টি। কাল রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। ওঙ্কার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, ওঙ্কারের থেকে একটু জানবো। ওঙ্কার, ঠিক কি কি ওয়েদার আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, কতদিন চলবে বৃষ্টি?
দেখো, যেটা প্রথমে জানিয়ে রাখবো যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে উড়িষ্যায় কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং যার জেরে বঙ্গোপসাগর থেকে যেরকম ভাবে জানা যাচ্ছে যে একটা কুয়াশা সেটা কিন্তু রাজ্য জুড়ে থাকবে এবং কুয়াশার দাপট রাজ্যের প্রায় সবকটা জেলাতেই ঘন কুয়াশার দাপট কিন্তু আগামীকাল থেকে দেখা যাবে। পাশাপাশি বৃষ্টির যে বিষয়টা আসছে তা হচ্ছে গিয়ে বৃষ্টির কিন্তু আগামীকাল থেকে রাজ্য জুড়ে কার্যত বৃষ্টি হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস দেওয়া হচ্ছে। যে বিষয়টি জানা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই সমস্ত জেলাতে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হবে দুই বর্ধমান যেরকম রয়েছে, অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
বেশ
কিন্তু বৃষ্টিপাত হলেও এই যে তাপমাত্রা সেটা কিন্তু তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং জানুয়ারি মাসের শেষের দিকে শীতের স্পেল কিন্তু বজায় থাকবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে।
বেশ,
অতএব আগামী কাল এবং পরশু রাজ্য জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের।
অর্থাৎ এখনো থাকবে জাঁকিয়ে শীত।
আজকে তো এখানে eleven point eight eleven point eight হচ্ছে সিজনের আপনার সর্বনিম্ন টেম্পারেচার কলকাতাতে। আর বৃষ্টি একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, হালকা রেনফল অবশ্যই। বৃষ্টির যে ডিস্ট্রিবিউশনটা কিছুটা যেন নর্থ থেকে সাউথের দিকে আসে। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর দার্জিলিংয়ে আমরা লাইট রেন উইথ স্নো।